প্রথম কথা হচ্ছে যে অ্যাওয়ার্ড মানে তো স্বীকৃতি। আসলে আমরা যখন যে কোনো কাজই করি না কেন আমরা স্বীকৃতি চাই সমাজে, দেশে, পরিবারে, এবং স্বীকৃ স্বীকৃতিগুলো যখন আমরা পাই তখন সেই কাজের প্রতি আমাদের একটা আলাদা আগ্রহ বাড়ে, মানে কাজের প্রতি কি বলবো যে ডেডিকেশনটা বাড়ে, যে আমার এটা এখন দায়বদ্ধতা। যেমন আমি আমার জীবনে অসংখ্য পুরস্কার পেয়েছি, ন্যাশনাল অ্যাওয়ার্ড থেকে শুরু করে বাংলাদেশে এমন কোনো পুরস্কার নাই, দেশে বা দেশের বাইরেও অনেক পুরস্কার পেয়েছি। এখন এই পুরস্কারই যে সব তাও আবার না, সবচেয়ে বড় পুরস্কার মানুষের ভালোবাসা। কিন্তু আবার তাৎক্ষণিকভাবে জাগতিক হিসাবে যদি বলা যায় যে এক একটা পুরস্কার যখন হাতে পেয়েছি বা এখনো কেউ যখন কোনো একটা কাজের জন্য স্বীকৃতি দেয়, তখন কিন্তু মনে হয় যে না, আমার এখনো কাজ করতে হবে, কাজের প্রতি দর্শকের সেই চাওয়া আছে, আগ্রহ আছে, আমার দায়িত্ব হচ্ছে সেটি পালন করা এবং দর্শকের মনোরঞ্জনের জন্য ভালো কাজ করা, সেটা দেশের জনগণ, দেশের মানুষ, সাধারণ মানুষ বা সমাজ বা পরিবার সবার জন্য। তাই আমি এই পুরস্কারটাকে অনেকে অনেকভাবে বলে, কিন্তু আমি মনে করি যে পুরস্কারটা জীবনে দরকার আছে কাজের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য, এবং এটা স্বীকৃতি, এবং স্বীকৃতিটা একটা মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়, তার মধ্যে অনেক স্পিড, গতি তৈরি করে। একদম আমি এখানে যারা উপস্থিত আছেন মানে প্রত্যেক সাংবাদিক ভাই বোনদেরকে আমি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই, কারণ দমের যেদিন অ্যানাউন্সমেন্ট হলো যেদিন আর কি, মানে মহরত অনুষ্ঠান, সেদিন আপনাদের উপস্থিতি এবং তার পরবর্তীতে আমি চার পাঁচ দিন ধরে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম যে এতটা প্রচার করা এবং এই যে দেশীয় গল্প, দেশের আমাদের মানে বাঙাল বাংলাদেশের গল্প, আমাদের সময়কে, আমাদের দেশকে তুলে ধরবে আন্তর্জাতিক অঙ্গনে। কারণ দম আসলে একটা, আমি আমি যতটুকু বুঝতে পারছি এটি একটি আসলে ইন্টারন্যাশনাল একটা মুভি, মানে এই গল্পটি শুধুমাত্র যে বাংলাদেশের দর্শকের কাছে সীমাবদ্ধ থাকবে not that, এটা আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ার মতো সেই সম্ভাবনা আছে এই ছবির গল্পে, বা আমরা যাচ্ছি কতটা কষ্ট করে কতটা ঠিকঠাক মতো কাজটা করতে পারি, যদি আমরা সাকসেসফুলি করতে পারি আমার মনে হয় যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি কাজ হবে বাংলাদেশের দম। তা সেই জায়গা থেকে আপনাদের নিশ্চয়ই সাপোর্ট তো সবসময় ছিল বা ভবিষ্যতে আপনারা করবেন। তা আমি খুবই আশাবাদী, এবং আমি নর্মালি খুব বেশি কাজ করি না, এটা দর্শক খুব ভালো করে জানেন। আমি এক দুই বছর পর পর সিনেমাতে অভিনয় করি, ভালো গল্প না পেলে আমি করি না, ভালো ডিরেক্টর না হলে করি না, ভালো টিম না হলে আমি করি না। এটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমার নিজের রুচি বা নিজের চাওয়া বা আমি কি করতে চাই বা দর্শকের কাছে আমি কিভাবে পৌঁছাতে চাই। সেই জায়গা থেকে আমি আপনাদের মাধ্যমে দর্শকদেরকে বলতে চাই যে দম একটি ভালো সিনেমা হবে, আমরা সেটার পেছনে এখন সবাই পরিশ্রম করছি এবং এটা যদি সাকসেসফুলি আমরা শেষ করতে পারি তাহলে তখন আপনারা সিনেমা হলে সেই ছবিটি দেখবেন, আপনাদের ভালো লাগবে এবং আপনারা আশাভঙ্গ হবেন না, একটু কথা দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, দর্শকের এটা মনেই হতে পারে যে কে জিতবে, কে হারবে, কে ভালো করবে, কে খারাপ করবে। আসলে ব্যাপারটা হচ্ছে যে একটা সিনেমাতে অনেকগুলো চরিত্র থাকে, প্রত্যেকটা চরিত্রের গুরুত্ব আসলে আলাদা এবং চরিত্রগুলো আলাদা, এবং এক একটা চরিত্রের জন্য এক একজন অভিনেতা বা অভিনেত্রীকে কাস্টিং করা হয়। সেক্ষেত্রে সে যদি ঠিকঠাক মতো কাজটি করতে পারে তাহলে ওই ছবিটি ভালো ছবি হয়, দর্শক দেখে আনন্দ পায়। যেমন একটা ক্রিকেট টিম বা ফুটবল টিম তখনই ম্যাচটা জেতে যদি সবাই মিলে যদি একটা ভালো স্কোর করতে পারে। এখন যে হয়তো বা মানে ওপেনিংয়ে নামলো, হয়তো জিরো রান আউট হয়ে গেল, পরবর্তী যখন খেলোয়াড় নামে প্রত্যেককে কিন্তু কিছু স্কোর করতে হয় জেতার জন্য। তা আমি মনে করি যে একটা সিনেমা হচ্ছে এরকম একটা গেমের মতো, সেখানে এককভাবে আসলে না, প্রত্যেকটা আর্টিস্টকে কিছু না কিছু সেখানে দিতে হয় এবং সেই দেওয়া নেওয়ার ক্ষেত্রে কেউ একটু বেশি দেবে, কেউ একটু কম দেবে। তা ওই জায়গাটা আসলে কম্পেয়ার না, কম্পেয়ার করি না আমি, ওটা হচ্ছে চরিত্র অনুযায়ী তার অভিনয়টা। তা মিশোর যে ধরনের চরিত্র, আমার চরিত্রটি আলাদা। এখানে দুইটি চরিত্রই দুইটি চরিত্রের পরিপূরক, একটি ছাড়া আরেকটি কিন্তু হবে না, মানে একটা চরিত্র আরেকটি চরিত্রকে সাপোর্ট করছে। তাই এরকম প্রত্যেকটা চরিত্র নিয়েই হচ্ছে আমাদের টোটাল গল্পটা।